দর্শন করুন। আর সকলে ভালো থাকবেন। আমি দাঁড়িয়ে আছি এখানে আদ্যাপীঠে, আর আপনাদেরকে অবশ্যই সেই সুন্দর জিনিসটি না দেখালে আমারও ভুল হবে না, তাই আমিও চলে এলাম। আর আপনারা আদ্যাপীঠ দর্শন করুন। যদিও আজকে রাত্রের আলোটি একটু কম। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। চলে আসুন সকলে, লাইভে চলে আসুন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভে চলে আসুন সকলে, প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যা। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। সকলে দর্শন করুন। আপনার মা, আমার মা, সবার মা। মা আজকে সবুজ বেনারসি পরেছেন, গোল্ডেন পাড়ের, খুব সুন্দর লাগছে মাকে, জগৎ জননীকে। সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। একটু প্রথম থেকে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেকটা দেখতে পাবেন। যেহেতু কম সময়ের মধ্যে আরতিটা হয়।
ওর বাবা কথা বলে
সৌম্যদীপ চলে এসেছে ভাই, শুভ সন্ধ্যা। লাইভে এলে খুব ভালো লাগলো। শুভ সন্ধ্যা তোমাকে। আর সৌম্যদীপ, তুমি আমাকে বলো তো যে ঠিকঠাক আছে কিনা। শ্রেয়াও চলে এসেছে। শ্রেয়া, শুভ সন্ধ্যা। লাইভে এসছো, খুব ভালো লাগলো। শ্রেয়া, তুমি বলো লাইভ মাকে ঠিকঠাক আছে কিনা।
বাড়িতে কিছু না ওর বাবার দাদু
খুব সুন্দর লাগছে মাকে, শ্রেয়া বলছে। হ্যাঁ, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে।
ছেলে বলতে গেলে
সৌম্যদীপ বলছে ঠিক আছে। দুজনকে অনেক ধন্যবাদ বলে দেওয়ার জন্য।
যাস না,
একটু নড়ছে যদিও।
আজকে বরযাত্রী আর কোনো বিয়ে হবে না,
বেনারসি পরেছে, হ্যাঁ রে, আজকে বেনারসি পরেছেন সবুজ রঙের,
জানি কিনা জানি না।
সবুজ রঙের বেনারসি পরেছেন।
ওরা বিয়ে করেছে।
আর জবা ফুলের মালা, মাথায় একটি ফুল দেওয়া আছে, কি সুন্দর লাগছে।
আমার প্রচুর লাগ।
তাই আপনার মা, আমার মা, সবার মা, জগতের মা, মাকে দর্শন করুন দাঁড়িয়ে। অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
কাঁঠালের বাস।
সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
একটু কাঁপে জানি, কারণ আমার এখানে এত মশা কামড়ায় পায়ের মধ্যে, সেজন্য একবার করে।
করতে পারবে না ওরা গরিব মানুষ।
শুভ সন্ধ্যা সবাইকে, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। লাইভে আসুন সকলে।
হাব ভাব না।
প্রথমটা মানে শুরু করতে করতে একটু নড়ে, তারপর আবার ঠিক হয়ে যায়, অনেক কম হয়, নড়ে কিন্তু কম হয়।
কালকে সন্ধ্যাবেলা একটা প্যান্ট জামা পরে।
শুভ সন্ধ্যা, আমি চলে এসেছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, লাইভে দাঁড়িয়ে আছি। সকলে দর্শন করুন মহামায়াকে, মহামায়াকে নিয়ে চলে এসেছি।
সকালবেলা উঠে দেখি নাইটি পরে বাথরুমে যাচ্ছে। ও তুই প্যান্ট জামাটা পরলি, ওটা কাচলি না, তাহলে তুই মাংস কিনতে রাত্রিবেলা।
শ্রেয়া বলছে কোনো ব্যাপার না মা, যেমনটা চাইবেন তেমনটাই হবে, হবে সব। ঠিক বলেছ শ্রেয়া, তার যা যেমন রূপে দেখা দিচ্ছে তোমাদেরকে সেটাই জানবে, একদম ঠিক।
আবার খুলে দিবি,
শুভঙ্কর হাজরা, শুভঙ্কর বাবু চলে এসছে, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ শুভঙ্কর বাবু।
কাটবে, না হলে কাটবে না। তোমাদের বাড়িতে মামি না
সবাইকে জানাই অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য।
ব্যাপারীরা আসে, আমি ওই কাপড় পরে নিয়ে
ও আমি কালকে কিন্তু থাকবো না, কালকে একটু আমি বেরোবো, তাই কালকে সকালেও আসতে পারবো না, সন্ধেও আসতে পারবো না। এবারে দেখা হচ্ছে পরশু দিন, সে চেষ্টা করব সকালবেলা আসার।
নাইটি বাসি কাপড়ে ঘর মুছবো, সাবান ঘষবো, স্নান করবো, সাড়ে পাঁচটা
ওডো হ্যাঁ ঠিক বলেছ, একদম ঠিক বলেছ। আমিও ভেবেছি যে ওডোমস মেখে আসবো, সত্যি বলছি। ওডোমসে কেনাও নেই, অবশ্য কিনবো, কিন্তু আমি ভেবে রেখেছি। বাবা সৌম্যদীপ কি করে বুঝলে? সত্যি বলছি, আমি ভেবেই রেখেছি যে ওডোমস লাগাবো পায়ের মধ্যে। অনেক ধন্যবাদ সৌম্যদীপ।
আর বলো না, একদিন শরীর ভালো থাকবে তো একদিন খারাপ।
ওই যেখানে প্রসাদ নিতে দাঁড়ালে তার এদিকটায় দাঁড়াই তো, ওই জন্য একটু মশাটা লাগে অন্ধকারে।
পায়খানা না একদিন যদি
কালকে আমি থাকবো না, সবাইকে বলে গেলাম কালকে থাকছি না। যদি পারি তো সকালটায় থাকবো, কিন্তু সন্ধেবেলা থাকতে পারবো না। আমি আবার পরশু দিন আসবো।
ওআরএস খেতে হয়, খাচ্ছি তো সকাল থেকে জল রুটিটা একদম বন্ধ, রুটি রুটি হ্যাঁ খাবো কি, কিছুই খেতে পারছি না।
জানি ওখানটায় খুব মশা, হ্যাঁ খুব মশা লাগছে ভাই।
জলটা পেটটা ঠান্ডা হবে।
কালকে আমি থাকছি না, কালকে যাব মেয়ের বাড়ি। পরশু দিন আবার দুবেলায় লাইভ করবো। কাল সকালে একবার আসবো নারায়ণের পুজো দিতে, কারণ কালকে পূর্ণিমা। মহাফলম জপঠে দিয়ে আমাদের বাড়ি ঘুরে যাও। হ্যাঁ রে যাবো। শ্রেয়া বলছে দিয়ে আমাদের বাড়ি ঘুরে যাও। যাবো রে, তাহলে আমাদের বাড়ি ঘুরে যাও। হ্যাঁ রে যাবো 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 যাবো। তোমার ঠিকানাটা বলে দেবে, হয়তো এবারে হবে না। যাও যাও ঘুরে এসো, ভাই বলছে, সৌমদীপ বলছে যাও যাও ঘুরে এসো। হ্যাঁ একবার ঘুরে আসি। পরশু দিন কিন্তু দুবেলায় লাইভ করবো। পরশু দিন মানে সকালেও করবো, রাত্রেও করবো, সন্ধেবেলাও করবো, কিন্তু কালকে সন্ধেবেলা করব। এই সন্ধেবেলা করবো না, সকালবেলাটা আসবো, কারণ কালকে পূর্ণিমার পুজো আছে। তো আজকে কি সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। কাল রাস পূর্ণিমা, হ্যাঁ কালকে রাস পূর্ণিমা। পল্লবী চলে এসছে। পল্লবী শুভ সন্ধ্যা বাবু। শুভ সন্ধ্যা পল্লবী। কাকু কেমন আছেন? কাকাবাবু তুমি কেমন আছো? যেহেতু তুমি অনেক দূর থেকে দেখছো। আচ্ছা, মায়ের ভোগ রে ঠাকুরের ভোগ কি সিদ্ধ চালের হয়? আচ্ছা, মায়ের ভোগ আর ঠাকুরের ভোগ কি সিদ্ধ চালের হয়? হ্যাঁ, মায়ের ভোগ আর ঠাকুরের ভোগ সিদ্ধ চালের হয়, কিন্তু রাধা মাধবের ভোগ গোবিন্দ ভোগের চালের হয়, সাড়ে বত্রিশের চালে। আর মায়ের ভোগ ঠাকুরের ভোগ যেমন সিদ্ধ চালের হয় তেমনই হয়। পল্লবী বলছে শুভ সন্ধ্যা দি। হ্যাঁ শুভ সন্ধ্যা তোমাকেও পল্লবী। আর কাকাবাবু কেমন আছেন যদি বলো, তুমি কেমন আছো? এত দূর থেকে তোমরা দেখো, আমি যদি ঠিক করে না দেখাতে পারি সেটাই একটু। আমরা ভালো আছি দি, বা অনেক ভালো লাগলো, ভালো থেকো। হ্যাঁ রে সোনা, আমিও ভালো আছি পল্লবী, মোটামুটি চলে যাচ্ছে। আচ্ছা, এটা জানার আহ, জানার আহ, ছিল, জানার ছিল। ও আচ্ছা, সৌমদীপ বলছে এটা, আচ্ছা এটা জানার ছিল। এই পিয়ালি এসছে, বাবা কেমন আছো? অনেকদিন কথাও হয়নি কিছু।
হ্যাঁ গেছে, জানি বাবা চলে গেল।
আরে ভাই বাবা সেই বা ও তুমি তো জানো বাবা, তো তারপর তো কথা হয়েছে।
হুম, কোথায় আছে?
হ্যাঁ, নিয়ে তারপরে আর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। এ, কটা বাজে এখন?
এখন বাজছে, আরম্ভ হয়ে গেছে, হ্যাঁ ছটা আটচল্লিশ।
সাতটা। তো চলো, বসবে না?
বসো, আমি একটু লাইভটা দেখিয়ে নি, তারপর গিয়ে বসে।
আর একটু দেখে বসবে। আমি তাহলে বসছি, আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে বসো, আমি যাচ্ছি। ভালো আছো তো পিয়ালি? ফোন করবো আজকে। হ্যাঁ যাচ্ছি, চলো তুমি, যাচ্ছি।
দিদির খুব মজা, কাল মেয়ের বাড়ি যাবে। হ্যাঁ রে সৌম্যদীপ, কালকে মেয়ের বাড়ি যাব, কালকে একটু যাব, আবার চলে আসবো। দেবযানী দি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মায়ের আজ কি শাড়ি? মায়ের শাড়ি দিদি আজকে সবুজ রঙের বেনারসি। দেখো ভালো করে লক্ষ্য করো, সবুজ রঙের বেনারসি পরেছেন, জবা ফুলের মালা পরেছেন, মাথায় ফুল দিয়েছেন। সৌম্যদীপ তোমাদেরও বাড়ি যাব, চিন্তা নেই, তোমার বিয়েতে। সুদীপ দা চলে এসছে। সুদীপ শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। পুজো এটা কি পূর্ণিমার? হ্যাঁ, কালকে রাস পূর্ণিমা। শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সুদীপ বাবু। দেবযানী দেখো শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে মা বেনারসি পরেছেন, জবা ফুলের মালাতে সেজেছেন। বাবা অত দেরি? না না তাড়াতাড়ি যাব, তুমি তাড়াতাড়ি বিয়ে করলে তাড়াতাড়ি যাব ভোজ খেতে, নেমন্তন্ন খেতে তাড়াতাড়ি যাব। তুমি এসো এই সন্ধ্যাতে, আমাদের দুজনের বাড়ি থাকবে। আচ্ছা ঠিক আছে, তাই যাব। ঠিক আছে তাই যাব ভাই, একদিন গিয়ে তোমাদের বাড়িতে থেকে আসবো। উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী মহামায়া। দিদি তোমার জন্য আমি প্রতিদিন মাতার দর্শন করতে পারছি দিদি। হ্যাঁ, এটা তো আমারও মায়ের জন্য সম্ভব হচ্ছে ভাই। এটা ভালো লাগছে যে তুমি ভালো লাগছে এটা ভেবে খুব ভালো লাগলো ভাই। কিন্তু কালকে আমি আসবো না, কালকে সকালটায় হয়তো একটু এসে চলে যাব, সন্ধ্যেবেলাও দেখাতে পারবো না, আমি পরশু দিন আসবো।
আমি কালকে আসবো না, পরশুদিন আমি সকালবেলা এই পরশুদিন সকাল বিকেল দুজো দুবেলাই করবো সন্ধে, কিন্তু কালকে থাকতে পারছি না।
আমাদের ওখানে বাড়ি
সবাইকে বলে গেলাম কালকে থাকছি না।
ভগবতী সংঘের পাশেই বাড়ি।
সকলে দর্শন করুন মহামায়ার। একটু নড়ছে। আচ্ছা দি, পল্লবী বলছে আচ্ছা দি, হ্যাঁ কালকে থাকছি না বাবু, পরশু দিন থাকবো। কোথায় যাবে কালকে? কালকে যাব পল্লবী, মেয়ের বাড়ি যাব একটু। আসলে দিদিভাইরা বেড়াতে গেছেন, সেই জন্য মেয়ে কাছে যাব কালকে। দিদিভাই বললেন যে মানে একটু যেও দেখে এসো মেয়েকে, সেই জন্য আবার কালকে যাব একবার। সনাতনী গুণা, সাবধানে ঘুরে এসো, আবারও পরে দেখা দিন দেখা হবে মায়ের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিন আমি দুবেলাই আসবো পল্লব। দেবব্রতদা চলে এসছে, শুভ সন্ধ্যা দেবব্রতদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। ডলি চলে এসছে, ডলি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সুমিতা চক্রবর্তী, সুমিতা দি চলে এসছে, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দিদি, শুভ সন্ধ্যা। যতগুলি আমাদের মানুষ এসছেন, যতগুলি আমার সবাই, ততগুলি সবাই লাইক করে দিচ্ছেন, খুব ভালো লাগলো সত্যি। যারা নতুন আসবেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সুমিতা চক্রবর্তী বলছেন শুভ সন্ধ্যা দি। হ্যাঁ আপনাকেও শুভ সন্ধ্যা দি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। গোবিন্দায় নমো নমঃ। সকলে একটু লাইক করুন, আমারও বেশ ভালো লাগবে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। গোপেশ গোপিকা, সকলে চলে আসুন, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে।
কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায়, কৃষ্ণ রাম চন্দ্রায়, রাম কৃষ্ণ
কৌটোটা এক কৌটো ভর্তি আছে, ওইটা তোমায় দিয়ে দেবো। এখন আমি আনতে যেতে পারছি না তো, কৌটোটা খালি থাকলে আবার যেদিনকে পারবো আনবো।
কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্র
ওটা আমি যদি কালকে আসি তাহলে ওটা কালকে
কৃষ্ণ রাম।
কেন খালি না থাকলে তো রাখার জায়গা নেই না, সব দিন একটা যেতে পারে কিনা বল।
নীল বোস চলে এসছেন, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। Thank you দিদি। মা অসাধারণ, মা মা আকাশ করতে পারছি, বাহ খুব ভালো, খুব ভালো। দুদিন অভ্যেস করলেই হয়ে যাবে। দেবা আসলে আমাদের এখানে খুব আওয়াজ হয় তো, ওই জন্য আমি আর করলাম না। রক্ষা নমো নমো নয় সর্বপাপ কৃষ্ণ রাম চন্দ্রায়। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেননি এখনো করে দিন, এখনো যারা সাবস্ক্রাইব করেননি একটু করে দিন। রাম কৃষ্ণ। সকলে লাইক কমেন্ট শেয়ার করুন, লাইভ দর্শন করুন। মহামায়া আপনার মা, নিজের মা, তার কাছে নিজের সুখ দুঃখ আনন্দ সবকিছু ভাগ করে নিন। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়
সপ্তাহে একাদশী জানো না? ওর চাল
জয়
হ্যাঁ, সবাই বলছে
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয়
এই পায়খানা বেশি বাড়াবাড়ি।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা।
জয় মা, জয় মা, মা জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ভালো আছেন দাদা? আসি। হ্যাঁ। এখানটা থেকে একটু দেখিয়ে দিই। দেখুন তো, এখান থেকে একবার দেখে নিন। দাঁড়ান, রাধা মাধবকে যদি দেখাতে পারি আপনাদের। হরে কৃষ্ণ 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 হরে। সকলে দর্শন করুন, মাকে কাছের থেকে দেখুন। হরে কৃষ্ণ হরে রাম। রাধা মাধবের বাঁশিটা দেখা যাচ্ছে, ফুলের মালা, মুখটা একটু ঢাকা হয়ে গেছে। রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, চেষ্টা করলাম। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আজকের মতো শুভরাত্রি সবাইকে। সবাই ভালো থাকুন মায়ের কাছে। কালকে আবার, কালকে সকালটা আসতে পারি, কিন্তু সন্ধেবেলা থাকছি না, আবার পরশু দিন দুবেলাই দেখাবো। কিছু কেউ মনে করবেন না, কেউ রাগ করবেন না। হরে। সম্পাদি চলে এসেছে, সম্পাদি দেখে নিন একবার। রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে। আবার কালকে দেখা হচ্ছে সকালে, যদি তাড়া থাকে তাহলে দেখাতে হবে না, তাহলে এবার সেই পরশু দিন দুবেলাই দেখাবো। রাম রাম হরে হরে। বন্ধ হয়ে যাবে মন্দির। হরে হরে হরি। কোথায় যাবেন? কালকে কালকে একটু যাব মেয়ের বাড়ি, কালকে মেয়ের বাড়ি যাব, রাত্রে চলে আসবো, কিন্তু সন্ধ্যাবেলাটা থাকছি না। হরি বল হরি জয় জগৎ শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জগৎ জননী আদ্যা মাই কি জয়, কি জয়, শ্রীমৎ অন্নদা ঠাকুর কি জয়, মাতা কুন্তলা দেবী কি জয়, মাই কি জয়, মহারাজ কি জয়, আপন গুরু মহারাজ কি জয়, মাই কি জয়। হ্যাঁ, দেবযানীদি বলছেন শুভরাত্রি তোমাকে, তোমাকেও দিদি শুভরাত্রি। ভালো থেকো সবাই, ভালো থেকো। কালকে থাকছি না দিদি, পরশু দিন আবার দেখা হচ্ছে। হরি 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 হরি। এই পরের গানটা খুব সুন্দর হয়, এই শেষের যে গানটা, সব গানগুলোই ভালো, কিন্তু এইটা আরো বেশি ভালো লাগে। গোবিন্দ জয় জয় গোপাল, জয় গোবিন্দ জয় জয় রাধা রমন হরি গোবিন্দ জয়, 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 গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ। আজকের মতো রাখলাম, আবার দেখা হচ্ছে পরশু দিন বা কালকে সকালে। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা।